আসসালামু আলাইকুম। যারা আমার মতন ফেসবুকে ক্যাপশন দিতে চান প্রোফাইলের নিচে, তারা আমার এই ভিডিওটা ফলো করুন এবং সাথেই থাকুন। লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যেন আমরা ফেসবুকে যত ধরনের তথ্য পাবো সব আপনাদের সাথে শেয়ার করার জন্য। কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করুন। যেমন আমার ফেসবুকে ঢোকার পর দেখেন আমার প্রোফাইলে টিপ দেওয়ার পর দেখেন আমার আগে থেকে ক্যাপশন লেখা আছে। তার জন্যে আপনাদেরকে আমরা অন্য একটা ফেসবুক দিয়ে আমরা পুনরায় মানে প্রথম থেকে যেন ক্যাপশনটা দিতে পারি সেজন্য ভিডিওটা করা। অন্য ফেসবুকে যে ভিডিও যে ফেসবুকে আপনারা ক্যাপশন দিবেন সে ফেসবুকে যাবেন, যে পর প্রোফাইলে টিপ দেবেন। প্রোফাইলে টিপ দেওয়ার পর দেখেন আমার কোনো ক্যাপশন নেই, তার জন্য আমরা প্রোফাইল এডিট এখানে টিপ দেবো। তারপর দেখেন নিচে চলে আসবো, নিচে চোখ করে এসে লেখা আছে নিজের বিষয় তথ্য, ওইটার উপর আমরা টিপ দেবো। যোগ করুন, ওখানে টিপ দিলেই চলে আসবে। যোগ করুন উপর টিপ দেওয়ার পর যে একটা ঘর পাবেন ওই ঘরের ওপর টিপ দিতে হবে। ওই ঘরের ওপর টিপ দেওয়ার পর যেটা আপনারা লিখবেন সেটা আপনারা কপি করবেন। কপি করে রাখলে খুব সহজেই আপনারা দিতে পারবেন। তারপর সেভ অপশান আছে, সেভ অপশানে আপনারা সেভ করবেন। কিন্তু আপনাদেরকে বলে দিই, এই ঘরে আমরা একশো একটা অক্ষর লিখতে পারবো, তার জন্য আপনারা যেটা লিখবেন একশো একটার মধ্যে। তারপর আমরা সেভ অপশানে টিপ দেবো। তারপর দেখেন নিচে নিচের তথ্য বিষয়, এগুলো এই বিষয়ে মানে এখানে কিছু লেখা আছে নাকি, আপনারা যেটা দিয়েছেন সেটা ঠিক আছে কিনা। তখন বের হয়ে আসবে, প্রোফাইলে আসবেন। আসার পর দেখেন আমার প্রোফাইলে প্রথমে কিছুই ছিল না, তারপর লোড নেওয়ার পর যেটা আমি সেভ করছি সেটা কিন্তু অবশ্যই চলে এসছে।